Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter eleven page number one hundred forty five video part number আজকে ফর্টি সিক্স করবো Kose dekhi eleven point two থেকে। আজকে আমরা তেরো দাগের তিন নাম্বার অঙ্কটা করব। লাস্ট ভিডিওতে দুই দাগের করেছি। নিচের সংখ্যাগুলির আসন্ন মান লিখি বর্গমূল এগারো এর তিন দশমিক স্থান পর্যন্ত, বাকিগুলো কিন্তু দুই দশমিক ছিল, এটা কিন্তু তিন দশমিক স্থান পর্যন্ত বলে দিয়েছে। তাহলে বর্গমূল এগারো কে আমরা লিখতে পারি বর্গমূল চিহ্ন দিয়ে এগারো তো লিখব, কিন্তু দশমিক নিয়ে যেহেতু তিন দশমিক স্থান পর্যন্ত বলেছে, দশমিক নিয়ে তিন দশমিক, দেখো দশমিকের পরে তিন ঘর থাকতে হবে, কিন্তু এখানে সবসময় আমরা ডবল ভাববো। তিন আছে মানে তিনের ডবল কত হবে ছয়, তাহলে আমরা ছটা শূন্য নেব, এক দুই, এক জোড়া হলো, দু জোড়া, তিন জোড়া, কিন্তু আমরা এক ঘর সবসময় বেশি যাব যেহেতু আসন্ন মান, তাহলে আমাকে চার দশমিক পর্যন্ত ভাবতে হবে। তাহলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া আর এক জোড়া নেব, চার জোড়া। এবার দেখো ওয়ান হান্ড্রেড ফর্টি টু পেজে বর্গমূলের জন্য দশমিকের পরে জোড় সংখ্যা রাখতে হবে, এটা নিয়ম, তাই দশমিকের ডান দিক থেকে দুটি করে সংখ্যার মাথায় তীর চিহ্ন দিতে হবে। তাহলে এর সংখ্যার মাথায় আমরা দুটো করে শূন্য নিয়ে জোড়া সংখ্যার উপরে তীর চিহ্ন বসাবো, আর দশমিকের পরে আমরা যত খুশি শূন্য বসাতে পারি, সেটা কিন্তু এগারোই হবে। তাহলে এটাকে আমরা বর্গমূলের ভাগ করব, অর্থাৎ এগারো দশমিক শূন্য শূন্য শূন্য, অর্থাৎ আটটা শূন্য, চার পাঁচ ছয় সাত আট, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া শূন্য থেকে আমরা কিন্তু চার দশমিক পাবো। এই হিসেবটা মনে রাখতে হবে। দুই দশমিক বললে ছ জোড়া নেব, মানে দুই দশমিক বললে তিন জোড়া নেব, অর্থাৎ ছটা শূন্য নেব। তাহলে জোড়া জোড়া বাদ দেওয়ার পর আমরা দশমিকের আগে কি দেখতে পাচ্ছি এক জোড়া সংখ্যা, সেটা কি এগারো, তাহলে এগারোর কাছাকাছি আমরা আসবো। এখানে যে সংখ্যা বসবে এখানেও ঠিক একই সংখ্যা বসাতে হবে। যদি আমি এখানে দুই বসাই তাহলে এখানে দুই দুগুণে চার, ছোট হয়ে গেল এগারোর থেকে, তিন ত্রিকে নয়, নয় বসাতে পারি। তারপরে চার দেখে নিই, চার চারে ষোলো, এগারোর থেকে ষোলো কিন্তু বড় সংখ্যা, তাহলে বসাতে পারবো না, তাহলে আমাকে সব থেকে কাছাকাছি সংখ্যাটা বসাতে হবে। তিন ত্রিকে নয়, দুই দুগুণে কিন্তু চার বসাবো না, চার কিন্তু আরো ছোট হয়ে গেল। তাহলে এগারো থেকে নয় বিয়োগ যখন করবো, নয় দশ এগারো, কত পাবো? নয় দশ এগারো, দুই পাবো।
এখানে দুই বসাবো, এই দশমিকটা ডান দিকে চলে আসবে ভাগফলে, আর পরের জোড়া যে শূন্য আছে সেটা নামবে, এক জোড়া এক জোড়া করে নামাবো। এই জোড়া নামালাম, তাহলে কত হয়ে গেল দুশো। এবার তিনের ডবল কিন্তু এই সংখ্যাটা এখানে আসবে। তিনের ডবল বলতে তিনের সাথে তিন যোগ করে যে সংখ্যাটা পাবো কত পাবো, তিনের সাথে তিন যোগ করে ছয় পাবো। তাহলে এখানে কিন্তু আমাকে ছয় নিতে হবে। এই যে ছয় নিলাম, এই ছয়ের ডান দিকে যে সংখ্যাটা বসাবো ঠিক নিচে সেই সংখ্যাটা বসিয়ে আমরা এটাকে গুণ করে আমাকে দুশোর কাছাকাছি নিয়ে আসতে হবে। তাহলে সেই সংখ্যাটা কি হতে পারে, যদি আমি তিন এখানে বসাই তাহলে এখানেও তিন বসাতে হবে, এটাই নিয়ম, তিন ত্রিকে নয়, তিন ছয় আঠারো, তাহলে দেখো ওয়ান হান্ড্রেড এইটটি নাইন। যদি চার বসাতাম চার ছয় চব্বিশ, এটা কিন্তু দুশো ঘরে পেরিয়ে যেত। তাহলে এখানে আমরা তিন বসাবো আর এখানেও আমরা তিন বসাবো, তাহলে ঠিক দুশোর নিচে এক আট নয় অর্থাৎ একশো উননব্বই বসাবো। আবার বিয়োগ করব, শূন্যটাকে দশ ধরতে হয়, দশ থেকে নয় বিয়োগ করলে এক হবে, এখানে হাতের এক আসবে, এটাকে আবার দশ ধরবো, তাহলে এটা নয়, দশ থেকে নয় বিয়োগ করলে আবার এক, এখানে হাতের এক, এটা দুই হয়ে গেল, তাহলে দুই দুই মিলে গেল, শূন্য কিন্তু আমরা বসাবো না। এবার পরের যে জোড়া শূন্যটা আছে সেই জোড়া এক জোড়া শূন্য আমরা বসিয়ে নেব। এবার আসলো এগারোশো, আবার দাগ নেব। দেখো তিনের ডবল কিন্তু ছয় হয়েছে, এর ডবল কিন্তু হবে না, তীর চিহ্নটা লক্ষ্য করো, এটা ছয়ই থাকবে, কিন্তু এই তিনের ডবল এখানে এসে বসবে। তাহলে তিনের ডবল আবার তিনের সাথে তিন যোগ করলে কত পাবো আমরা, ছয় পাবো। যতক্ষণ একটা সংখ্যা পাচ্ছি তখন অসুবিধা নেই, দুটো সংখ্যা পেলে কিন্তু যেমন পাঁচের ডবল দশ, ছয়ের ডবল বারো, সেক্ষেত্রে কিন্তু একটুখানি আলাদা রকম ভাবতে হয়। তাহলে এবার যে সংখ্যাটা পেলাম সেটা কত, সিক্সটি সিক্স। তাহলে এখানে আমরা লিখবো সিক্স সিক্স, এখানে যে সংখ্যা থাকবে এখানেও সেই সংখ্যা দিয়ে আমরা গুণ করব, গুণ করে এগারোশোর কাছাকাছি আসবো। তাহলে যদি আমি এক বসাই তাহলে এককে এক, ছয় অক্ষ ছয়, ছয় অক্ষে ছয়, যদি দুই বসাতাম ছয় দুগুণে বারো, দেখো বারোশোর ঘরে পৌঁছে যেতাম। তাহলে এখানে বসাবো ছয় ছয় এক এক, পিছন দিক থেকে বসাতে হয় ছয় ছয়, এটা বিয়োগ করতে হবে। এবার দুটো এক, তাহলে একটা এক এখানে চলে যাবে আর একটা এক এখানে থাকবে, এই একটা কিন্তু এখনই বসালাম। আবার শূন্যটাকে দশ ধরবো, দশ থেকে এক বিয়োগ করলে নয় পাবো, এখানে হাতের এক আসবে, যেহেতু এটাকে দশ ধরেছিলাম তাহলে এটা ছয়টা হয়ে যাবে সাত, দশ থেকে সাত বিয়োগ করলে তিন আসবে, এটাকে দশ ধরলাম তাহলে এখানে হাতের এক চলে আসবে, এটা সাত। এবার এটাকে এগারো দেখতেই পাচ্ছি বা এখানে এগারো ধরতে পারি, এগারো থেকে সাত বিয়োগ করলে কত হবে, চার হবে, কেন কি ছয় আর চারে যোগ করে ছয় সাত আট, না এখানে ভুল বললাম, এখানে সাত হবে, সাত থেকে সাত থেকে এগারো গেলে চার, সাত আট নয় দশ এগারো, চার পাবো। এখানে হাতের এক এসে কিন্তু এটা সমান হয়ে গেছে। এরপর আমরা পরের দুটো শূন্য আবার নামাবো, এখানে তেতাল্লিশ হাজার নশো, আবার এখানে দাগ নেব।
দেখো ছয় আর ছয় তো ডবল, এই দুটো সংখ্যা প্রথম থেকেই ছিল, তাহলে এটাকে আমরা ঠিক এখানে নামাবো ছয়, এই ছয়টাকে নামাবো। এবার একের ডবল নেব, একের ডবল কত হবে? একের ডবল হচ্ছে একের সাথে এক যোগ করে আমরা দুই পাবো। এটা এখানে নেমে গেল, এটা এখানে নামলো, একের ডবল এখানে আসলো দুই। একের সাথে এক যোগ করে যে সংখ্যাটা পাবো সেটা লিখলাম। তাহলে কত আসলো? ছশো বাষট্টি। তাহলে ছয় ছয় দুই লেখার পরে এর ডান দিকে যে সংখ্যা বসাবো এখানে সেই সংখ্যা বসিয়ে আমরা তেতাল্লিশ হাজার নশোর কাছাকাছি আসবো। তাহলে এখানে যদি আমি ছয় বসাই, যেহেতু বড় সংখ্যা তাহলে আমিও বড় সংখ্যাই নিলাম, তাহলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, ছয় দুগুণে বারো, বারো আর তিনে যোগ করলে পরে পনেরোর পাঁচ, হাতের এক, ছয় ছয় ছত্রিশ আর একে সাঁইত্রিশের সাত, হাতে থাকলো তিন, ছয় ছয় ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ। তাহলে দেখো উনচল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন, এটা আসলো উনচল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন। তাহলে এখানে বসাবো তিন নয় সাত পাঁচ ছয়। এবার যদি আমরা বিয়োগ করি তাহলে দুটো ছয়, তাহলে একটা ছয় এখানে লিখবো আর একটা ছয় এখানে বসাবো। এবার এটাকে আবার শূন্যটাকে দশ ধরতে হবে, দশ থেকে ছয় বিয়োগ করলে পরে চার হবে। এখানে আবার এটা দশ ধরতে হবে, এখানে যেহেতু দশ ধরেছি তাহলে এখানে এক যোগ হয়ে যাবে, এটা হয়ে যাবে ছয়। তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে চার, এখানে হাতের এক আসবে, যেহেতু এটাকে দশ ধরা হয়েছে তাহলে এটা আট, নয় থেকে আট বিয়োগ করলে এক। তারপরে তিনটাকে তেরো ধরতে হবে, কেন কি নিচে বড় সংখ্যা আছে, তাহলে নয় দশ এগারো বারো তেরো, চার পাবো, এখানে হাতের এক আসবে, তাহলে এটা হয়ে যাবে চার। তাহলে আমরা পেলাম ফোর ওয়ান ডাবল ফোর। আর পরের যে জোড়া সংখ্যা আছে দেখো দশমিকের পর তিন ঘর, তাহলে আরেক ঘরের জন্য আর জোড়া আমার আছে, সেই জোড়াটাকে নামিয়ে নেব, অর্থাৎ দুটো শূন্য নামিয়ে নেব। এবার সংখ্যাটা চার লক্ষ চোদ্দ হাজার চারশো। যেগুলো সংখ্যা তীর চিহ্ন দেওয়া আছে এগুলো আর নেব না, এবার পরের সংখ্যাটাকে ডবল করবো। তাহলে এখানে ছয় ছয়ই নামবে, এই ছয় ছয়ই নামবে, এই দুই দুই নামবে, এই ছয়ের ডবল যখন এখানে আসবে, ছয়ের ডবল, ছয়ের ডবল কত হবে? ছয়ের সাথে ছয় যোগ করে সংখ্যাটা বারো আসবে। আমাদের তো একটা সংখ্যা ছিল আমাদের, এখন যেহেতু দুটো সংখ্যা হলো তাহলে এই সামনের একটা এই দুইয়ের সাথে যোগ হয়ে যাবে, তাহলে দুই এটা না হয়ে এটা পরবর্তী তিন হয়ে যাবে, আর এখানে পাশে থাকবে দুই, কেন ছয়ের ডবল হচ্ছে বারো, বারোর দুইটে এখানে থাকবে একটা এর সাথে যোগ হয়ে যাবে, তাহলে এক যোগ হয়ে সেটা হয়ে যাবে তিন। তাহলে ছয় ছয় তিন দুই পেলাম, এখন যে সংখ্যাটা পেলাম, তাহলে ছয় ছয়ই থাকলো, এই ছয় ছয়ই থাকলো, এই দুইয়ের সাথে এক যোগ হয়ে এটা তিন হয়ে যাবে, কেন কি ছটাকে আমরা বারো ধরেছিলাম। এবার ছ হাজার ছয়শো বত্রিশ, ছয় ছয় তিন দুই, এখানে যেই সংখ্যা বসাবো এখানে সেই সংখ্যা বসিয়ে আমরা গুণ করব। তো যেহেতু অনেক বড় সংখ্যা এটাকে আমরা ছয় দিয়ে নিই, এটা কিন্তু সাত দিয়ে করলে বেশি হয়ে যেত, তাহলে এটাকে ছয় দিয়ে করে দেখি এবার। ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, ছয় দুগুণে বারো, বারো তিনে পনেরো, পনেরো পাঁচ, হাতের এক, তিন ছয় আঠারো, আঠারো আর একে যোগ করলে পরে উনিশ, উনিশের নয়, হাতের এক, ছয় ছয় ছত্রিশ, একে সাঁইত্রিশের সাত, হাতে থাকলো তিন, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, তাহলে এটা হচ্ছে তিন নয় উনচল্লিশ, তিন লক্ষ সাতানব্বই হাজার নশো ছাপ্পান্ন। তাহলে এখানে বসাবো আমরা তিন নয় সাত নয় পাঁচ ছয়, তাহলে যেহেতু দুটো ছয় তাহলে এখানে একটা ছয় বসাবো আর এখানে একটা ছয় বসাবো। এবার আবার বিয়োগ করব, তাহলে এটাকে শূন্যটাকে দশ ধরতে হয়, দশ থেকে ছয় বিয়োগ করলে চার হবে, এখানে হাতের এক আসবে, এটা ছয় হয়ে যাবে। আবার এটাকে দশ দেবো, দশ থেকে ছয় বিয়োগ করলে চার পাবো, এখানে হাতের এক হয়ে যাবে, এটা দশের শূন্য, তাহলে চার থেকে শূন্য বিয়োগ করলে চারই হবে, এখানে হাতের এক আসবে, যেহেতু এটাকে দশ ধরেছিলাম। তাহলে পরবর্তীতে এখানে হাতের এক যখন আসবে তাহলে এটা হয়ে যাবে আট, আট থেকে চোদ্দো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে আমরা কত পাবো, ছয় পাবো, তাহলে এখানে লিখবো ছয়। আর এখানে এটাকে চোদ্দো ধরেছিলাম, তাহলে এখানে এক আসবে, এটা দশ হয়ে যাবে, উনচল্লিশ হয়ে যাবে চল্লিশ, বা এখানে শূন্য যদি হয় তাহলে এক নামবে, হাতের একটা এখানে চলে আসবে, তাহলে এক ছয় তিনটা চার। ওকে, আর তো যাবো না, কেন কি যা যা জোড়া সংখ্যা নিয়েছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই নেমে গেছে, আর দশমিকের পর আমার চার ঘর চলে আসছে, এক ঘর বেশি আসছে। তাহলে এর আসন্ন মান খুঁজবো, তাহলে তিন দশমিক তিন এক ছয়, তিন দশমিক তিন এক ছয় ছয়, এর আসন্ন মানের চিহ্ন বসাবো, গাণিতিক চিহ্ন। আর এর আসন্ন মান যদি আমরা বের করি তাহলে যেহেতু তিন দশমিক পর্যন্ত বলেছে, তাহলে দশমিকের পর আমরা তিন ঘর যাব, তিন ঘর যাওয়ার পরে পরের সংখ্যাটার উপরে নির্ভর করছে যে ছয়ের সাথে এক যোগ হবে কিনা। তাহলে দেখো পাঁচ বা পাঁচের বেশি যদি হয় তাহলে নিয়মটা কি, পাঁচ ছয় সাত আট নয় এদের মধ্যে যে কোনো যদি একটা সংখ্যা হয় তাহলে এক ঘর যোগ করতে হবে। কার সাথে যোগ করতে হবে, ঠিক আগের সংখ্যার সাথে এখানে যোগ করব এক। তাহলে আমরা লিখব তিন দশমিক তিন এক ছয়ের জায়গায় আমরা বসাবো সাত। তাহলে আসন্ন মানটা কি পেলাম, আমরা পেলাম তিন দশমিক তিন এক সাত। তাহলে আমরা উত্তর লিখব বর্গমূল এগারো এর তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান তিন দশমিক তিন এক সাত, এটাই হচ্ছে উত্তর।
এরপর আমরা পরবর্তী পার্ট পার্ট নাম্বার ফর্টি সেভেনে তেরোর চার দাগের অঙ্কটা করব।